সামনে এগিয়ে যেতে চাই। যদি ভাটা আজকে বন্ধ করা হয় তাহলে এই পরিবারগুলো কিভাবে বাঁচবে? তাই আমি এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, উপজেলা প্রশাসনের মাধ্যম দিয়ে এই ভাটাগুলোকে আজ
এখানে পাঁচ কোটি টাকার মতো ক্ষতি হবে। ব্যাংক লোন, জমির মর্গেজ, লিজ এবং দাদন সহ আমার আমরা যে শ্রমিকদের কাছে দাদন দিয়েছি, এখানে আমার পাঁচ কোটি প্লাস টাকা ক্ষতিগ্রস্ত হব।
লোক আছে, তারা এই ভারত থেকে হচ্ছে সুবিধা পাওয়ার কারণেই এই উঠে পড়ে লাগেছে ভাটাগুলো বন্ধ করার জন্য। তাই আমরা হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের ভাটা বন্ধ করা চলবে না। আমরা যে কোনো মূল্যে যদি আমাদের এই দাবি দেওয়াগুলো যদি না মানা হয়, ভাটা আমরা চালাবই এবং এবং রাজপথে বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। যেহেতু
দুই হাজার তেরো সালে এবং উনিশ সালে ভারতকে খুশি করার জন্য ফ্যাসিবাদ অনির্বাচিত সরকার এই কালো আইন তৈরি করেছিল যে একটি দেশে পৃথিবীতে নজির নাই যে দ্বৈত আইন হয়, ভ্যাট ট্যাক্স, আনুষঙ্গিক সব ট্যাক্স সুবিধা আদি সরকার নেবে, অথচ আমাদের বলবো অবৈধ অবৈধ। আমাদের অভিযান করে আমাদের জরিমানা করতে হবে। আমরা শিল্পের ভ্যাট ট্যাক্স এবং অন্যান্য রেভিনিউ আমরা দিই, অথচ শিল্পের কোনো সম্মানে একজন পথের লেবারের বা বা পথের মানুষের সম্মান আমাদেরকে দেওয়া হয় না। আমাদেরকে জরিমানা করে, আমরা তাৎক্ষণিকভাবে জরিমানা না দিতে পারলে আমাদের মাজায় দড়ি বেঁধে আমাদেরকে প্রশাসন নিয়ে আসে। তাহলে বলেন কত বড় কালো আইন এই স্বাধীন দেশে হতে পারে। সেহেতু আমরা সারা বাংলাদেশে আমরা ভাটার মালিকরা আমরা শুধু সরকারকেই রেভিনিউ দিই দশ হাজার কোটি টাকা, তাহলে অর্থনৈতিক অবদান আমাদের কতটুকু, কত বড়। তারপরে স্কুল, মাদ্রাসা, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে আমাদের দান সবসময়ই থাকে, কিন্তু এই আইনের মাধ্যমে এই ভাটার মধ্যবর্তী সময়ে আমাদের শ্রমিকরা নিঃস্ব হয়ে যাবে, আমরা নিঃস্ব হয়ে যাব। তারা এই ভাটার কাজ, যে ইট কাটা, ইট পুরানো, ইট ই করা, এগুলো টেকনিক্যাল লোক ছাড়া পারে না, তাহলে তাদের অন্য কাজও করে খেতে পারে না। তাহলে এই কাজের উপর তাদের সংসার, তারা এই রমজানের দিনে তারা কোথায় যাবে? তার বউ বাচ্চা যারা আছে তাদেরকে যে সন্ধ্যার সময় ইফতার এবং খাবার পরিবেশন করবে সেই ব্যবস্থা থাকছে না। আমাদের মালিকদের যদি না থাকে তাহলে ওনাদের কেমন করে থাকবে?
আচ্ছা, আমি জানতে চাচ্ছি আপনার কাছে, আপনারা এতদিন ধরে ভাড়া চালাচ্ছেন তাই না? এতদিন আপনারা আপনারা সরকারকে কি ধরনের ভ্যাট দিতেন বা কি ধরনের আপনার কর দিতেন
আমরা বললাম তো সারা বাংলাদেশে দশ হাজার কোটি টাকা দিতাম, এবং এখনো আমাদের প্রথম কিস্তি এবং ইনকাম ট্যাক্স আমাদের গভর্নমেন্ট অলরেডি নিয়ে এনেছে।
দিতেন
তো তাহলে এখন এই সমস্যা আমাদেরকে ই ভাটা সরকার বলছে যে ভেঙে দেওয়া হবে, আমাদের আর চালাতে দেওয়া হবে না। তাহলে আমরা ভ্যাট ট্যাক্স দিলাম, সেগুলো ফেরত দেবে। আমরা নিয়ম গভর্নমেন্ট মেনে চলছি, সেই নিয়মের বহির্ভূত কোনো কর্মকাণ্ড আমরা করি না। তাহলে আমাদের উপর এইটা চাপাই দিয়েছে। এই জন্য আমরা সারা বাংলাদেশের শ্রমিকদের নিয়ে, মালিকদের নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করছি।
তো সেক্ষেত্রে আপনি আমি আপনাদের কাগজটি পেলাম, স্মারকলিপিটি, এটি আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেবো যেন তারা মানবিক হয়ে বিষয়টি নিয়ে বিবেচনা করে।